আমি প্রায় 12-13 বছর ধরে এই চাষটা করতেছি। সর্বপ্রথম আমি 2 কাঠা জমিন, মানে 20 শতাংশ জায়গা আমি চাষ করছি।
এখন বর্তমানে আপনার জমির পরিমাণ কতটুকু আছে?
20 শতাংশ জায়গা পরিমাণ কইরা অহন বর্তমান মনে করুন যে 20-25 কানির মতন আছে।
25 কানি জমি আপনি এই ধনিয়া পাতা চাষ করেন প্রতি বছর?
প্রতি বছর না, অন্য অন্য বছর একটু কম করি, এই বছর আরো অনেক বেশি করছি।
আচ্ছা, কেন বেশি করলেন এই বছর?
আলহামদুলিল্লাহ, একটু লাভবান হয়েছি বিধায় করছি।
মানে অন্যান্য বছর চেয়ে এই বছর একটু বেশি লাভ?
বেশি লাভ হয়েছে।
ধনিয়া পাতা চাষটা কেন করলেন একটু বলেন তো?
অন্য অন্য ফসলের থেকে এই পাতা চাষটা অনেক লাভবান।
আচ্ছা।
অনেক লাভবান আছি, যার ফলে একটু বেশি করছি।
আচ্ছা।
এই জন্য আমরা এই চাষটা অতিরিক্ত করি।
প্রতি বছর বছর এটা করেন?
প্রতি বছরই করি, যা কইলাম না যে 12-13 বছর ধরে করতেছি।
এই জমিগুলা কি আপনার নিজস্ব না আপনি বন্ধক?
মানে বন্ধক রাখে করি সব।
সব বন্ধক রাখে?
সব জমি বন্ধক।